ফেসবুকে দারুণ একটা অপশন যুক্ত হয়েছে, সবই গম পান কি না, কিন্তু আমি গেছে কালকে গম পাইছি। দারুণ একটা অপশন যুক্ত হয়েছে। কি বলুন, ধরেন আমরা ধরেন এখান থেকে বাংলায় কথা কই আর কি, বাংলায় ভিডিও বানাই, বাংলা যেহেতু সব কান্ট্রিতে চলে না, আপনি বাংলা কন্টেন্ট বানাই অসুবিধা নাই। মানে বাংলাটা ধরেন নেন অস্ট্রেলিয়াতে চললো কিংবা আমেরিকা চললো, বেলেগ সৌদি চললো, এইগুলো বাসাত নিজে নিজে কনভার্ট হইয়া হেরা যে ভাষা শুনে সেই ভাষা থেকে কনভার্ট হইব আর কি। এই বছরে যুক্ত হয়েছে মানে এর দ্বারা থেকে এবছর সবই কম পানা। চলুন আজকে আমি দেখাই দিই কীভাবে করুন যায়, কীভাবে ছাড়লে এনে ভিডিওটা কনভার্ট হইব, হেরার বাসায় গিয়া হেরার এনে হে হে বাসায় কইব আর কি। এটা আমরা না, আমি বাংলা কন্টেন্ট মানে অসুবিধা নাই, কিন্তু বাংলা কন্টেন্ট তো সবই তো বোঝে না। ও হ্যাঁ, আমরা তো বাংলাদেশে হোক কিংবা ইন্ডিয়াতে হোক, যারা নাকি বাংলা চলে হেরার লাগে বাংলা ভাষা চলে, কিন্তু বাংলা সব কান্ট্রিত বোঝে না। মানে হেরা কান্ট্রিত কীভাবে ভাষা বুঝাইবো? আমি বছরের মূল ভিডিওতে যাই, অপশন যুক্ত হয়েছে ফেসবুকে নতুন, যারা যুক্ত হয় না ফেসবুকটা আপডেট করে নেবেন, তো অবশ্যই পাওয়া যাবেন আপডেটটা। কার কার পাইছেন না না পাইছেন কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমরা আলহামদুলিল্লাহ আমি পাইছি না 10 পথে। আমি বছরে দেখা দিচ্ছি অতি ফার্স্ট লাগবেন ফেসবুকে, ফেসবুক যদি আপডেট না দেয় আপডেট করে নেবেন। আমি অতি ফার্স্টে আমি ফেসবুক আইয়াম, ফেসবুক আইয়া না দেবেন, ফেসবুক খুললাম, খোলার পরে থ্রি ডট মারবাম, প্লাসও মারলাম, এই যে রিলসও মারলাম, এখান থেকে আমি রিলসে আপলোড করলাম, রিলস আপলোড করে এনে দেখাই আর কি। তো আমি রিলসও মারলাম, মারার লগে লগে আমি রিলসও মারলাম, মারার পরে এখান থেকে মারলাম, মারার পরে নাকি যে কোনো একটা কি উদ্দেশ্য এটা লেখলাম, লেখার পরে দেবেন যে তলে আছে চায়না এআই ভয়েস, মানে যে কান্ট্রিতে যাইব আর কি সেই কান্ট্রিতে হেরা অপশন করে নেবো। এই যে 1 নম্বর আমি এটা ভাষাটা চেঞ্জ করে দিব যে কান্ট্রিতে চলে। আর তলে 2 নম্বরটা যেটা আছে এটা ঠুট লাড়ানি, এটা সব কিছু এটা দেখা আছে, কারা কারা পাইছেন না পাইছেন সবই কমেন্ট করে জানাবেন। বলে আমারটা সিস্টেমটা ভালো লাগছে আর কি। ফেসবুক নতুন যুক্ত হয়েছে, সবই আপডেট করে নেবেন, ভালো হবে আর কি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সবের আপনার সুযোগ করে দেবেন, সবার কাছে আসা রইল। আর কারা পাইছেন না পাইছেন সব কমেন্ট করে জানাবেন আমারে। অবশ্যই যদি না পান তো ফেসবুকটা আপডেট করে নেবেন, অবশ্যই পাওয়া যাবেন। যদি ভিডিওটা ভালো লাগে হোক আরও দুজন আরও দেখবার সুবিধা করে দেবেন। ধন্যবাদ।